1 2 3 4 5 6 7।
তোর ছেলে পান্টু আমার মোবাইলটা কিনছে।
ভাইকে দেখলে আমার হাগা পাই।
ডিসক্লেমার, এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি। এখানে প্রদর্শিত বিষয়বস্তু কাউকে ছোট করা বা অপমান করার উদ্দেশ্য নয়।
কিরে মামা, তোর এত ঠান্ডা লাগছে নি?
আরে বাইক না রে, যে ঠান্ডা লাগছে রে।
মামা, তোর ঠান্ডার কথা শুনে আমার একটা শায়রি মনে হয়েছে।
বলো বলো।
আচ্ছা
চালু বলো বাইক না, চালু বলো।
ঠান্ডা ঠান্ডা
কুল কুল, এটাই তো বলবি।
মামা, আমি শায়রি বলবো না।
সবকিছুর মধ্যে বাম ঢোকায়, তুই বল শায়রি বল।
ঠিক ওই সব কিছুর ভিতরে বাল ফাঁকনামি করে। ওই বাল ফাঁকনামি করস কে?
এ বেটা, তুই শায়রি বল।
ঠান্ডা ঠান্ডা বাপ, ঠান্ডা ঠান্ডা বাপ, এই শীতে মামার মামির অভাব।
বাহ বাহ, খুব সুন্দর হয়েছে শাড়িটা। বন্ধু, আমার ভয় করছে রে।
কেন বন্ধু, তোর এত ভয় করছে কেন?
সেদিনকার মতো যদি আজকেও স্যারটা আইসা পড়ে রে।
ঠিক হই, স্কুল ফাঁকি দাও, একবার বার করে দিব।
ধুর, কিছুই হইব না।
আরে বেটা, আমি শুনছি গান গাইলে বুঝি ভয় কেটে যায়।
হ বন্ধু, ঠিক বলছিস। এই বেটা, তুই যখন গানের কথা বললি তাহলে তুই শুরু কর।
আমি গান বলবো? আচ্ছা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, এই 14 15, এই 14 15 16 17 18 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 40 41 42 43 44 44 45 41 47 48 49 50 51।
না ঠিক আছে নিউটন, গানটা খুব সুন্দর হয়েছে।
আচ্ছা
ল বন্ধু, তুই এখন একটা গান গা রনি।
নান্টুর ছেলে পান্টু আমার মোবাইলটা কিনছে, 500 টাকা দিবার কথা 200 টাকা দিছে। আমি যখন খেতে বসি পান্টু বাজায় বাসি, ইটু হাতে আমি বলো কেমন করে আসি। পান্টু তুই 300 টাকা দিলে দিয়া যা, না হলে তুই আমার মোবাইল ফেরত দিয়া যা।
তাহলে আমিও একটা গান গাই।
হ্যাঁ হ্যাঁ,
বলো বলো। আমাকে চিনলো না ছাগলে, ছাগল যে তাকে গরুর গোয়ালে। হেই, আমাকে চিনলো না ছাগলে, ছাগল যে তাকে গরুর গোয়ালে। আমাকে চিনলো না বড় ভাই, ছোট ভাইকে দেখলে আমার হাগা পায়। এই আমাকে চিনলো না বড় ভাই, ছোট ভাইকে দেখলে আমার হাগা পায়। বাহ বন্ধু বাহ, সুন্দর একটা গান বলি। কিন্তু বন্ধু দফা দিলি কেন?
দফা কি রে বন্ধু?
দফা মানে ফাঁক বেটা।
আরে ভাই না, এটা তো একটা গানের লাইন বেটা।
এই দাঁড়া, তোর পাদা পাদি আমি বন্ধ করছি, এদিকে আয়।
এই আটা বার কর, আটা বার কর, বার কর। এই তোরা আজকে একটা ক্লাসে গেলি না কেন?
স্যার মানে আমরা যাইতে আসলাম এই ইয়া, ওই ইয়া, ইয়া, ও।
হয়েছে হয়েছে, আর আমতামতা করতে হবে না। আজকেও আমি তোদের ক্লাস এখানেই নেব।
আজকে আবার?
আজকে আমরা বাগধারা শিখবো।
আচ্ছা।
বাগধারা মানে হচ্ছে আমি অর্ধেক বলবো, বাকি অর্ধেক তোরা বলবি।
ঠিক আছে।
ঠিক আছে স্যার।
এই তুই বল, অতি লোভে।
স্যার, অতি লোভে জিভে জল আসে যায়।
অতি লোভে জিভে জল আসে না, অতি লোভে তাঁতি নষ্ট। এই তুই বল, আয় বুঝে।
স্যার, আই বুঝে বিয়ে করো।
আরে গাদা, এটা হবে আয় বুঝে ব্যয় করো।
নেক্সট।
জি। এই তুই বল, নাচতে না জানলে?
স্যার, নাচতে না জানলে নাচের স্কুলে ভর্তি হতে হবে।
আরে মুরুক্ষ।
স্যার এটা মূর্খ হবে না স্যার, এটা মূর্খ হবে।
বলদ জন্ম নেয় না, বলদ তৈরি হয়।
কারবারটা দেখছো, আমার ছাত্র আমারে বলদ বানাই দিছে রে।
নেক্সট।
জি স্যার।
এই তুই বল, গাছে কাঁঠাল।
স্যার, গাছে কাঁঠাল থাকলে গাছটাকে পাহারা দিতে হবে।
এই তুই বল।
জি স্যার।
তুই বল, বানরের গলায়।
স্যার, বানরের গলায় টিউমার হয়েছে।
কি সাংঘাতিক রে বাবা, এটা টিউমার হবে না, এটা হবে বানরের গলায় মুক্তুর হার। তোদের কথা শুনে আমার চাপ পেয়ে গেছে রে বাবা, তোরা থাক, আমি গেলাম গা।
এই যে আপনারা শুনুন, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক,
কমেন্ট,
একটা শেয়ার,
ফলো,
সাবস্ক্রাইব।
ধন্যবাদ।
Thank you.